হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো বন্ধুরা আজকে চলে এলাম আবার একটি ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা গিয়েছিলাম রেল লাইনে আমার ভাগ্নির সাথে। তো এখন যাচ্ছি মেয়েকে নিয়ে আমি আমার মাসির বাড়ি। তো এখন রাস্তায় খুব জাম, আর দেখতে পাচ্ছ এটাও রেল গেট দিয়ে যেতে হয়। তো মাসিদের বাড়ি যাই, আগে পরে কথা বলি।
আরে ফাঁকা যে তাহলে এমন কেন মা? পাথর
তো বন্ধুরা দেখো, আমরা এখন চলে এসেছি একটা মন্দিরে। আসলে মাসিদের বাড়িতে কোনো মানে বাচ্চা কাচ্চা নেই, তাই আর কি মেয়ে খুব জেদ করছিল যে আমি এখানে থাকবো না, তো কান্নাকাটি করছিল জন্য আর সেখানে কোনো ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা এটা ওই মন্দির, সকালে যে এসেছিলাম ওই মন্দিরটাই। তো বিকেলে আমি চলে এসেছি মাসির বাড়ি, আর মাসির বাড়ির সঙ্গে এই মন্দিরটা একটু দূরেই। তো ওই যে দাদা নিয়ে এলো, ওই যে দেখো মেয়ে ছবি তুলছে। আমি আর ভিতরে গেলাম না, তোমরা তো জানোই আমাদের কালো সুচ। দেখো বন্ধুরা, রাতের বেলা মন্দিরটা আরো বেশি সুন্দর লাগছে। যারা আগের ভিডিও দেখেছিলে তারা তো দেখেছোই, এটা তো বরপেটা রোডের রাস মন্দির।
খাও।
তো এখন আমরা যাবো একটা পার্কে, তো তোমরা দেখতে থাকো।
ফটো উঠাও।
দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি একটা পার্কে, আর পার্কটা খুবই সুন্দর। চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে পার্ক, মাঝখানে একটা পুকুর আছে।
হ্যাঁ,
পুকুরটা কিন্তু অনেকটাই বড়। আর আমরা এখন আছি একটু উপরে, মানে সিঁড়ি দিয়ে এখানে উপরে উঠতে হয়। দেখো চারিদিক দিয়ে মানে এরিয়াটা কত বড়।
গাড়ি দেখো,
ভালো করে নিচ থেকে দেখাতেও পারছি না, কারণ নিচে আছে পুকুর, মোবাইলটা পড়ে গেলেই শেষ।
এটা তো জল।
তো ওই যে দেখো এখানে কিন্তু অনেক রকম বাচ্চাদের খেলার জিনিস আছে। দেখো চারিদিকে শুধু বাচ্চারা খেলছে। আর টিকিটটাও কিন্তু একদম কম, বড়দের কুড়ি টাকা আর বাচ্চাদের জন্য দশ টাকা, মানে টিকিটের টাকাটা।
দেখো এখানে কি লাগছে, ভিডিও করা যাবে না।
আহে আহে নাই ভিতরে ক্লাব না।
হুম কি দেখো বন্ধুরা, এখানে নিচ দিয়ে গিয়ে তারপর এখানে ক্লাব ঘর আছে, মানে এখানকার যারা ছেলেপেলে আছে আর কি।
এদিকে আবার কি?
তো আমার দাদাও এখানে আছে মেম্বারশিপে, তো সেই জন্য আর কি এখানে আসার ওর টিকিটটা লাগেনি।
একটা চিপস কিনে নিন।
দেখো বন্ধুরা, বাচ্চা কাচ্চারা কি বায়না, এখানে পার্কে এসে বলছে একটা চিপস কিনে দাও না। আর এই যে আমার মেয়েকে দেখো, নামার নামই নিচ্ছে না, খেলেই চলছে।
তো বন্ধুরা পার্কটাতে এসে কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর দেখো চারিদিকে কি সুন্দর ফুলের টব রাখা আছে, আর এখানে কি পরিমাণে যত্ন করা হয় যে ফুলগুলো সব একদম তরতাজা। দেখো বন্ধুরা কি সুন্দর পরিবেশটা, বাচ্চা কাচ্চার জন্য কিন্তু এরকম পার্কের প্রয়োজন আছে, যে মানে যে আর কি বা যারা বানিয়েছে খুব সুন্দর করে বানিয়েছে আর খুবই মানে চিন্তা ভাবনা করে, কারণ এত কিছু দিয়েছে এখানে খেলার জন্য, অনেক কিছুই আছে। মানে সব কিছু হয়তো আমি ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারবো না, তো শর্ট ভিডিওতে আমি দিয়ে দেবো, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। আর শর্টসগুলো শেয়ার করতে হয়তো একটু লেট হবে, তো তোমরা আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো বন্ধুরা এখানে দুটো পাখির খাঁচাও আছে, কিন্তু তেমন পাখি নেই, দুটো পাখি আছে মাত্র। তো এটা কোনটা কি পাখি তোমরা যদি একটু বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। আর তার সঙ্গে দেখো আছে খরগোশের বাসা, তো উপরে আছে দুটো খরগোশ আর নিচে আছে দুটো। তো বন্ধুরা এই পার্কে এসে খুব মজা করছে মেয়ে, ওই যে দেখো পেছনে খেল খেলছেই, ও খেলেই চলছে ওই দেখো। তো আমরা এখন যাব আমার বৌদির বাড়ি, মানে যে মাসি বাড়ি এসেছি ওই মাসির ছেলের বউর বাড়ি, লোকালেই বিয়ে হয়েছে। তো আসলে বৌদির বেবি হয়েছে, একটা মেয়ে হয়েছে, তো সেই মেয়েকে দেখতে যাব আমরা এখন। আর পার্কটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।